আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, অপেক্ষায় ছিলাম যে নতুন প্রোডাকশানের। তো আমার হাতে কিছু নতুন প্রোডাকশনের মাল আসছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই কালেকশন করার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আমি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 743 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার কাশ্মীরি স্টিকার। এটা আপনার কুষ্টিয়া লুঙ্গি হবে। আর যারা আপনার মোটা সুতার লুঙ্গি চান তারা এই লুঙ্গিটা নিতে পারেন। আপনার এই লুঙ্গিটার রং পাকা হবে আর সুতার মান অনেক ভালো হবে। দেখা যাচ্ছে যে কুষ্টিয়া লুঙ্গিগুলো মোটা সুতার হয়, এগুলো দেখা যাচ্ছে যে আপনার 800, 850, 900 এরকম রেটের মধ্যে লুঙ্গিগুলো পাওয়া যায়। আর এই লুঙ্গিটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা দাম, 4 পিস 1050 টাকা পড়বে। আপনার এই লুঙ্গিটার কোয়ালিটি কুষ্টিয়ার অন্যান্য লুঙ্গির চাইতে ভালো হবে, এটা আপনার কোনো রিপোর্ট আসবে না। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। প্রথমে আমি আপনাদের কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার মোটা সুতার লুঙ্গি, আপনার পিওর 90 সোনা কাপড় হবে, আপনার রংকশ পাকা হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। লুঙ্গিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। কম টাকার মধ্যে আপনার অনেক বেস্ট লুঙ্গি একটা। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এগুলো আপনার যেই দেখবে তার ইনশাল্লাহ পছন্দ হবে। এগুলো নিয়ে আপনার অনেক লাভে সেল করতে পারবেন। এই লুঙ্গিগুলো অনেক চলে। আর ডিপ কালারের মধ্যে আপনার চেকের বিভিন্ন ডিজাইনের লুঙ্গি তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে 1050 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 744 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেনের স্টিকার। এটা আপনার ফুল 6 হাত হবে, রংকশ পাকা হবে, আপনার চিকন সুতার লুঙ্গি হবে। এটা 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা থান, 4 পিস 1150 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির ডিজাইন, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার ডিজাইনগুলো অস্থির ডিজাইন করা হয়েছে, নতুন কালেকশন এটা। এটা আপনার দামি যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো করা হয়েছে, আপনার হাই কোয়ালিটি ডিজাইন এটা। আপনার প্রথমে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম চিকন সুতা হবে, এটা আপনার পিওর 100 সোনা কাপড় হবে। দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালার অনেক জোস। আর লুঙ্গির ডিজাইনটা অস্থির করা হয়েছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন।
বিশেষ করে যাদের শোরুম আছে তারা এই লুঙ্গিগুলো সেল করে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1150 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 745 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার যুবরাজ স্টিকার। এটা আপনার ফুল 6 হাত হবে, রংকশ পাকা হবে, 100% পিওর কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা থান, 4 পিস 1150 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো অনেকে আমার কাছে ঝর্ণা লুঙ্গি চায়, ঝর্ণা চেকের লুঙ্গি চায়, এরকম ঝর্ণা চেকের লুঙ্গি চায়। তো এটাতে আপনার বডিতে ঝর্ণার কাজ করা আছে। তো যারা ঝর্ণা চেকের লুঙ্গি পছন্দ করেন তারা এই লুঙ্গিটা নিতে পারেন। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি আপনার একদম চিকন সুতা হবে। এটা আপনার পিওর 100 সোনা কাপড় হবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, দেখতে পাচ্ছেন আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1150 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আপনারা সেল করে অনেক লাভ করতে পারবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 746 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেনের স্টিকার। এটা আপনার তামা এলাকার লুঙ্গি, আর তামা এলাকার লুঙ্গি মানে কিন্তু স্পেশাল। এটা আপনার রংকশ গ্যারান্টি হবে, ফুল 6 হাত হবে, 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 100 সোনা কাপড় হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার গ্রামীণ চেকের মধ্যে এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1200 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা অনেক লাভ সেল করতে পারেন, লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো হবে। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 747 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটাও আপনার ডিসেন্ডার স্টিকার। এটাও আপনার তামা এলাকার লুঙ্গি, রঙ 100% গ্যারান্টি, 100% কটন, ফুল 6 হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা থান, 4 পিস 1250 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এই হলো লুঙ্গির বডি, আপনার বডির ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার কাপড়ের ফিনিশিং দেখেন। এটা আপনার পিওর 100 সোনার লুঙ্গি হবে, আপনার রঙ 100% গ্যারান্টি। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তামা এলাকার লুঙ্গি কিন্তু আপনার অনেকদিন লাস্টিং করে, এগুলো সহজে পূরণ হয় না। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1250 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো হবে, আপনারা নিয়ে অনেক লাভে সেল করতে পারবেন। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল ছিল, আপনারা অবশ্যই কালেকশন করবেন। যারা আমার কাছ থেকে এখনও প্রোডাক্ট নেন নাই তারা একবার হলে প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।